Hi guys, welcome to my channel. আজ মহা অষ্টমী। অষ্টমীর পূজা আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে। দুপুরে ছিল সন্ধি পূজা, তারই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। এখন আমরা সন্ধি পূজার জোগাড় করছি। আমরা এখন একশো আট প্রদীপের জন্য সলতে বানাচ্ছি। আর এদিকে অষ্টমীর পূজার পুষ্পাঞ্জলি শুরু হবে, তাই সবাই ভিড় জমিয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। এখন আরতি চলছে।
নমঃ। প্রদীপটা প্রদীপের দিকে অষ্টতর শত প্রদীপ।
হ্যাঁ, মানে মাঝখানে এখানটা সবাইকে বসতে হবে।
ওং হিং চামুণ্ডায় নমঃ।
এখন সন্ধি পুজো শুরু হয়ে গেছে।
কান্ত শিবাসিনী বিচিত্র পটঙ্গধরা নর রক্তনয়নাং নাদা পরিদিঙ্কু ওং হিং ওয়ং চামুণ্ডায় নমঃ।
আর এদিকে চলছে সন্ধি পূজার বলি।
সর্বদেবা সর্বহিতং ওং ইদং অর্ধং ওং পট
ওই তো
চামুণ্ডায় নমঃ। ওং হিং সিং ওয়ং চামুণ্ডায় নমঃ। ওং হিং ওয়ং চামুণ্ডায় নমঃ। ওং হিং ওয়ং চামুণ্ডায় নমঃ। ওং হিং ওয়ং চামুণ্ডায় নমঃ। ওং কালী করলবদনং বিনিষ্কান্ত শিবাসিনী বিচিত্র কটঙ্গধরা নরমালা বিভূষিতং দিব্যি চর্ম পরিধানং শুষ্ক মাংসদি ভৈরবা অতি বিস্ত্রবদনং জীবদল ভীষণং নিমং রক্তনয়নং নাদা পরিদিঙ্কু ওং হিং ওয়ং চামুণ্ডায় নমঃ। করলবদনং বিনিষ্কান্ত শিবাসিনী বিচিত্র কটঙ্গধরা নরমালা বিভূষিতং দীপ্তি চর্ম মাংস জীবন অতি বিস্ত্রবদনং জীবদল ভীষণং নিমং রক্তনয়নং নানা পরিদিঙ্কু ওং হিং ওয়ং চামুণ্ডায় নমঃ।
সন্ধি পূজার আরতিও শুরু হয়ে গেছে। এরপর সন্ধি পূজার পুষ্পাঞ্জলি হবে।
আর এদিকে মহাষ্টমীর দিন আমার জন্মদিন ছিল, তো এখন এখানে কেক কাটা চলছে, তো আমার জন্মদিন সেলিব্রেট চলছে। অষ্টমীর দিন লুচি দিবসে আমার জন্মদিন celebrate.
To you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to Anwesha, happy birthday to
Happy birthday to you.
কত রকম নাম করে যাচ্ছে।
I যত রকম নাম দাও।
হ্যাঁ, যত রকম নাম আছে নাও, সব পুরো আজকের জন্য নিরামিষ।
তো অতগুলো নাম দিয়েছে তো বলতেই হবে না, অতগুলো নাম।
হুম, তোমাকে খুব খাওয়াবো,
আর ওকে খাই, তুমি কাটো আলাদা করে।
হুম, তুই খা।
মাংসের জন্য নিরামিষ পুরো।
ওকে বারো বাজে
হুম হুম দেখ কেমন হয়েছে, দি করেছে।
এক সাইড থেকে খাও।
সকালবেলা ঝগড়া
আনো আনো, নে ওকে দে ওটা, এটা খাই খাইয়ে দিই দে। আর হুম, মানে
হুম,
দে, ওই ওই বই দুটো দে।
খা, তুইও খা।
এই তুই তোর মা দিচ্ছে, জামাটা নিয়ে আয়।
ওটা আমাকে পুরস্কার দিচ্ছে।
নে এবার।
ওইটা তাহলে বোর্ডটা নিয়ে আসতো, তাহলে সেইটা ছিল না তো।
এটা এটা ফার্স্ট প্রাইজ, এটা সেকেন্ড প্রাইজ।
রনি ওকে দিল, thank you. আর এই যে জামাটা পরেছি এটা দিয়েছে বাবা, আর বাবা মা একসাথে দিয়েছে আমাকে বোল্টের হেডফোন। তো গাইস, আমাদের ভিডিওটা এখানেই শেষ হলো। পুজোর আরও অনেক ভিডিও নিয়ে আমরা আসছি কালকে, প্যান্ডেল হপিংয়েরও ভিডিও থাকবে। আজকের মতো বাই।